নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো এমন একটি কাহিনী যা শুনলে আপনাদের জীবন একেবারেই বদলে যাবে এবং কিছু কিছু কথা থাকে যে কথাগুলো সবসময় সবার সামনে বলা উচিত নয়, তাতে নিজের জীবনের খারাপ সময়ও ঘনিয়ে আসতে পারে। আজকে সে বিষয়েই আপনাদের কাছে একটি গল্প বা কাহিনী বলে শোনাবো। এই কাহিনীটি শুনলে আপনার জীবনের সুখ, শান্তি, সমৃদ্ধি পরিপূর্ণ হবে। আপনি যদি এই কাহিনী শুনেছেন তাহলে অর্ধ অসম্পূর্ণ রেখে যাবেন না, কারণ এই পবিত্র কাহিনীটি শুনলে আপনি সেই মুহূর্ত থেকে পবিত্র হয়ে যাবেন এবং আজ পর্যন্ত জমে থাকা পাপ নিমিষে ধ্বংস হয়ে যাবে। তাই এই গল্পটি সম্পূর্ণ শুনুন। আপনি যদি শিব ভক্ত হন তাহলে এই গল্পটি অবশ্যই পুরোটি শুনবেন। ভগবান শিব আপনার মঙ্গল করবেন। চলুন তাহলে শুনে নেওয়া যাক সেই গল্পটি। একবার মা পার্বতী এবং ভগবান শিব যখন পৃথিবীতে এলেন তখন সেখানে চন্দ্র নামের এক ব্যক্তি খুব উদাসভাবে বসেছিলেন। মা পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করলেন, ওই ব্যক্তি কেন এত উদাস হয়ে বসে আছে? তখন ভগবান শিব বললেন যে মানব জীবনে এই সাতটি কথা যেটি কাউকে কখনো বলা উচিত নয়, তারা সেটা সবাইকে বলে দেয়, যার কারণে মানুষের খুব কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়, যার কারণে মানুষদের খুব কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। তখন মা পার্বতী জিজ্ঞাসা করলেন, কি ওই সাতটি কথা, কৃপা করে প্রভু আমাকে আপনি বলবেন? তখন ভগবান শিব বললেন, হে প্রিয়, এখন আমি যা বলতে চলেছি তা মন দিয়ে শোনো। আমি তোমাকে চন্দ্রের জীবন সম্বন্ধে বলে শোনাচ্ছি। তারপর ভগবান শিব বললেন, মানুষ সব সময় বলে যে আস্তে কথা বলো, কেউ যেন শুনে না নেয়। এই কথাটা আমরা সব সময় শুনে থাকি, যা মানুষেরা সব সময় বলে থাকে। চিন্তার কথা এই যে এই কথাগুলো কখনো আমরা শুনে থাকি এবং কখনো আমরা বলে থাকি। এমন কিছু গুপ্ত রহস্য থাকে যা মানুষ অন্যদের জানাতে চান না। অধিকাংশ পরিবারে অশান্তির কারণ মানুষ নিজেরাই হয়ে থাকে। এই কথাটা মানুষ বুঝতে পারে না, কিন্তু এটাই চরম সত্য। কিন্তু মানুষ নিজের মূর্খতা বশতই এই সমস্ত কথা অন্য লোকেদের বলে দেয়, যা আমাদের কখনোই অন্য কাউকে বলা উচিত নয় এই সমস্ত কথা। আর এই কথাগুলো জেনে বা না বুঝেই অন্য কাউকে বলে দেয়।
সেটাই তাদের দুঃখের কারণ হয়ে যায়, সেটাই ঝগড়ার কারণ হয়ে যায়। আর পরে সেটা নিয়ে অনুশোচনা করে যে আমার এই সব কথা কাউকে বলা উচিত নয়, আমারই ভুল হয়েছে, আমি না জেনে বুঝে অনেককে বলে দিয়েছি ঘরের সমস্ত কথাবার্তা, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে যায়, যার কারণে তাকে দুঃখ ভোগ করতেই হয়। ভগবান শিব বললেন, হে প্রিয়, তাই আমি আজকে তোমাকে এই গল্পটি যেটি বলবো সেই গল্পটির মধ্যে এমন সাতটি জিনিস আছে যা কাউকে বলতে নেই কখনো। এই সাতটি কারণ কেন কাউকে বলতে নেই তার ব্যাখ্যাও আমি বুঝিয়ে দেবো। এই বলে ভগবান শিব একজন শিশু রূপ ধরে চন্দ্রের প্রতিবেশী গ্রামে চলে গেলেন। কোনো এক সময়ের কথা, যখন একটি গ্রামে চন্দ্র নামের ওই যুবকটি থাকতো। সে খুব গরিব ছিল, টাকা পয়সা তার কাছে কিছুই ছিল না, দুবেলা খাবার খুব কষ্ট করে জোগাড় করতে হতো। সে কোনো কাজ খুঁজছিল, কিন্তু কেউ তাকে কোনো কাজ দিচ্ছিল না। তারপর সে একদিন তার স্ত্রীকে তার সমস্ত সমস্যার কথা খুলে বলল। সে বলে যে আমি কাজের জন্য গেলেই সবাই আমাকে কাজ না দিয়ে বলে যে আমাদের কোনো লোকের দরকার নেই, আমাদের কাছে কোনো কাজ নেই। আমি কাজ খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি, আমি বুঝে উঠতে পারছি না যে আমি তোমাদের কি করে খাওয়াবো বা কি করে জিনিসপত্র এনে দেবো, সন্তানদের কিভাবে আমি লালন পালন করব। আর এই চিন্তা প্রায় দিন রাত শেষ করে দিচ্ছে আমাকে, রাতে আর ঘুমোতে পারছি না। এইসব শুনে তার স্ত্রী একটু চিন্তা ভাবনা করে বলল, তুমি একটা ব্যক্তির কাছে একবারই তুমি কাজ চাইতে যাও, যদি তোমাকে কাজ পেতে হয় তাহলে তোমাকে অনুভূতি দেখাতে হবে, তোমার প্রতি তাদের অনুভূতি বাড়াতে হবে, তোমার দুঃখ কষ্ট এবং দরিদ্রতা বোঝাতে হবে, যাতে তারা তোমাকে কাজ দেয়। তাই লজ্জা না পেয়ে তাদের কাছে তোমাকে নিজের কষ্টের কথা, দরিদ্রতার কথা বোঝাতে হবে। এই উপায়টাতেই তুমি একমাত্র তোমার কাজ পেতে পারো। স্ত্রীর এই সব কথাগুলো চন্দ্রের মনে বেশ গেঁথে গেল। তাই পরদিন কাজ চাওয়ার জন্য সে আবার মহাজনের কাছে যায়। এখানে সে আগের দিনও কাজ চাইতে গিয়েছিল। আবার সে মহাজনের কাছে হাত জোড় করে প্রার্থনা করলো, মিনতি করলো আর বলল যে আমি খুব গরিব, আমার কাজের খুব দরকার, আপনি যা কাজ দেবেন আমি তাই সন্তুষ্টিভাবে করব, কিন্তু কৃপা করে আপনি আমাকে আপনার কাছে কাজে রেখে নিন। তার এই অবস্থা দেখে সেই মহাজন তাকে তখন কাজে রেখে নিল।
সে সেখান থেকে প্রতিদিন কাজে যেতে লাগলো। সে কাজ পেয়েছিল বলে সে খুব খুশি ছিল, কিন্তু অন্যদের থেকে সে কম বেতন পেত। একই কাজ অন্য যারা করছিল তাদের বেশি বেতন দেয়া হচ্ছিল আর তাকে কম বেতন দেয়া হচ্ছিল। এই কথাটা যখন মহাজনকে বলল, তখন মহাজন তাকে বলল, দেখো ভাই, তোমার কাজ করার দরকার ছিল, আমি তোমাকে কাজ দিয়েছিলাম, তুমি আমাকে ধন্যবাদ দেওয়ার বদলে আমার উপরে এই অভিযোগ দিচ্ছ, এটা কি ধরনের মনুষ্যত্ব? এইসব শুনে চন্দ্র তখন চুপ হয়ে যায়, কারণ কথাটা কোথাও না কোথাও সত্য কথাই ছিল। মহাজন তাকে দরকার অনুযায়ী কাজ দিয়েছিল, তাই মহাজন তাকে তার কাজ অনুসারেই বেতন দিত। কিন্তু ধীরে ধীরে এসব কথা বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কাছেও বলতে শুরু করলো। সে তাদেরকে বলল যে তার মহাজন কেমন ধরনের মানুষ আর তাকে কম বেতন দেয়। সে মনোযোগ সহকারে কাজ করতে লাগলো, কিন্তু পরিস্থিতি পরিবর্তন হলো। মহাজন চন্দ্রকে দিয়ে অনেক কাজ করাতেন, কিন্তু অন্যদের থেকে কম এখনও বেতন দিত। এই ব্যাপারটা চন্দ্র মনে মনে খুব কষ্ট অনুভব করত। সে সবার থেকে বেশি কাজ করছে, তাও তাকে মহাজন সবার থেকে কম বেতন দিচ্ছেন কেন? এর ফলে তার আত্মবিশ্বাসে প্রচুর ধাক্কা লাগলো। ধীরে ধীরে সে কাজের প্রতি অমনোযোগী হয়ে উঠল, তার কাজে মন লাগে না আর। এরকম ঘটতে থাকলে আর কাজেই বা মন লাগাবে কি করে সে, যেখানে মানুষকে তার আত্মবিশ্বাসের সাথে। তাই সে একদিন কাজ ছেড়ে দিল আর সে ঘরে এসে বেকার হয়ে বসে রইল। এখন তার কাছে নিজের সংসার চালানোর টাকা ছিল না, তাই সে তার বন্ধু এবং আত্মীয় পরিজনদের কাছে সাহায্য চাইতে লাগলো। কিন্তু তার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবরা তার সামনে তাকে দয়া দেখাতো, কিন্তু পিছনে তাকে নিয়ে হাসি ঠাট্টা করতো। তারা নিজেদের মধ্যে বলতো, ও কত বোকা, মহাজন তাকে কাজ দিল, বেতন দিল, তাও তাকে ছেড়ে চলে এলো। আমরা ওকে টাকা দিলেও আমাদের টাকা ও ফেরত দিতে পারবে না। ওর এরকমই অবস্থা দরকার, ওর কাছে এক টাকাও নেই, কোথা থেকে টাকা দেবে আমাদের? আমরা ওকে টাকা পয়সা কিছুই দেবো না। আর এই কারণের জন্যই চন্দ্রের অবস্থা খারাপ হতে লাগলো। এখন তার প্রতিদিন সেই কষ্টের মধ্যেই চলতে লাগলো। সেই বন্ধুরা, সেই আত্মীয়রা যাদেরকে সে আপন ভেবেছিল, তারাই আজকে তাকে দয়ার পাত্র ভাবছে। সবাই তার উপর দয়া দেখাচ্ছিল এবং সবাই তাকে জ্ঞান দিচ্ছিল, কিন্তু কেউই সাহায্য করলো না। এতটা বলার পর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, মর্তের প্রত্যেকটি মানুষের জীবনেই এরকম হয়ে থাকে। জ্ঞান দেওয়ার লোকের তো অভাব নেই, কিন্তু হাত ধরে কাউকে তুলে নিয়ে যাওয়ার লোকেরই অভাব।
এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, হে দেবী, এরপর বাকিটা শোনো। একদিন চন্দ্র জানতে পারল প্রতিবেশী রাজ্যে এক শিব শিষ্য এসেছে, সে খুব জ্ঞানী। চন্দ্র খুব দুঃখে ছিল আর সে কোনো পথ তখন খুঁজে পাচ্ছিল না। তাই সে শিব শিষ্যের কাছে গেল এবং সেই শিষ্যের কাছে গিয়ে সোজা তার পায়ে পড়ে কাঁদতে লাগলো। সে কাঁদতে কাঁদতে তাকে তার সমস্ত পরিস্থিতির কথা বলল। সে বলল তার মহাজন তার কেমন সুযোগ নিয়েছে এবং তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনেরাও তাকে ঠকিয়েছে, তাই তার খুব আজ কষ্ট। সব কথা শুনে শিব শিষ্য তাকে চুপ করিয়ে বলল, এই সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট এগুলো সব হয়েছে তোমার মূর্খতা এবং তোমার বোকামির জন্য। যদি তোমার মধ্যে বুদ্ধি থাকতো তাহলে এই সমস্যা তোমাকে কষ্ট দিতে পারতো না, কারণ তুমি তোমার মূর্খতার কারণে তোমার নিজের রাস্তাতেই কাঁটা বিছিয়ে ফেলেছ। তখন ওই শিষ্য চন্দ্রকে বলে, তোমাকে আজ আমি সাতটি কথা বলবো যা ভুলেও অন্য কাউকে কখনো বলবে না, তাহলে তোমার বাকি জীবন খুব সুন্দরভাবে কাটবে আর এই কথাগুলো সর্বদা অনুসরণ করে চলবে। এই বলে শিব শিষ্য বললেন, প্রথম কথা যা কাউকে বলা উচিত নয় সেটা হলো তোমার দুর্বলতা। কখনোই তোমার দুর্বলতা কারোর কাছে প্রকাশ করবে না। তোমার দুর্বলতা দেখিয়ে অন্য কারোর দয়া নিয়ে তার দয়ার পাত্র হওয়ার কোনো দরকার নেই। হতে পারে সে আজ তোমার দুর্বলতা দেখে সে আজ তোমাকে দয়া করে দিল, কিন্তু কোনো একদিন না একদিন সে তোমার সুযোগ নেবেই। আর যদি তোমার সুযোগ নাও নেয় তাহলেও সেই মানুষটা তোমাকে নিয়ে অন্যের সামনে মজা করবে। তাই কখনো নিজের দুর্বলতা কাউকে দেখিও না। যদি ঘরে শুকনো রুটিও থাকে সেটা খেয়েই ঘুমিয়ে পড়ো, কিন্তু তোমার দুর্বলতার কথা কখনোই কারোর সঙ্গে শেয়ার করবে না। তোমার দুর্বলতা কোনো দিন কারোর কাছে তুমি বলবে না। অন্যদের এই কথা বললে তোমার খারাপ। আপনারা এবার ভেবে বলুন, একজন মানুষের দুর্বলতা দেখিয়ে তাহলে কি লাভ? আর দুর্বলতা দেখায় কারণ সে অন্যদের কাছ থেকে কিছু সহানুভূতি পাবে বলে অথবা কিছু আর্থিক সাহায্য পাওয়ার আশাতেই মানুষ মানুষের কাছে সমস্ত কথা খুলে বলে। কিন্তু আপনারা যদি দুটি পরিস্থিতি ভালো করে বিচার করে দেখেন তাহলে দেখতে ওই পরিস্থিতি সবাই আপনার সুযোগ নেবে। আপনার সুযোগ না নেয় তাহলে তার নজরে আপনি সব সময় মূর্খই থাকবেন আর অন্যদের সামনে আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তাই নিজের দুর্বলতা নিয়ে কাউকে কখনো কিছু বলবেন না। এরপর শিব শিষ্য বললেন, দ্বিতীয় কথা বলছি, তুমি মনোযোগ সহকারে শোনো। আপনার অতীতের ভুল এবং ভবিষ্যতের পরিকল্পনা কখনোই কাউকে বলা উচিত নয়। তুমি ভেবে দেখো তোমার অতীতের ভুল কাউকে বললে কি প্রভাব পড়তে পারে। অতীতের ভুলগুলো তো তার ঠিক করা যাবে না, অতীতের ভুলগুলো তো আর ঠিক করা যাবে না, তাহলে তা বলার প্রয়োজনটাই বা কী? আপনার অন্ধকার দিকটা নিজেই পৃথিবীর সামনে প্রিয় মানুষদের কাছে তুলে ধরেছেন কেন? নিজের ভুল নিজেই অন্যদের সামনে বলছেন কেন? এর ফলে সামনের মানুষের কাছে আপনার চরিত্র ছোট হয়ে যাবে, আর ভবিষ্যতে সে আপনাকে সেই নিচু নজরেই দেখবে। তাই অন্য লোকের সামনে নিজের চরিত্রকে কখনোই ছোট করবেন না। আর ভেবে দেখুন, আপনি ফালতু ফালতুই ভবিষ্যতের পরিকল্পনা লোকেদের সামনে বলতে যাচ্ছেন। যাদের নিয়ে আপনি ভবিষ্যতে কাজ করবেন না, তাদেরকে সব ভবিষ্যতের পরিকল্পনা বলে কী লাভ? আর আপনাকে সাহায্য করবে না তারা, কিন্তু আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় বাধা তারা ঠিকই দেবে। আপনার নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখুন, যা এর আগে আপনাদের সাথেও হয়তো এরকম হয়েছে, কিংবা ভেবে দেখুন আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনার কথা কাউকে বলেছেন আর সেটা পূরণই হয়নি। এই রকম সবার সাথেই হয়ে থাকে। এরপর শিব শিষ্য চন্দ্রকে বললেন তৃতীয় কথা যা কাউকে বলা উচিত নয়, তা হলো নিজের ঘরের কথা। আপনাদের বাড়ির ভেতরে নিজেদের মধ্যে যা কিছু হচ্ছে বা যা কিছু হয়, আমাদের বাবা মার সাথে স্বামী স্ত্রীর মধ্যে যা কথা হয় তা পরিবারের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত। আপনি যদি আপনার ঘর সম্পর্কে সবার কাছে বলে থাকেন, তাহলে বাইরের সবাই আপনার পরিবারের মধ্যে ঢোকার একটা সুযোগ পেয়ে যায়, আর তারা এই সুযোগ নিতে কখনোই ছাড়বে না। তারা আপনাদের পরিবারের সদস্যদের আপনার থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। প্রায়শই এটাই হয়ে থাকে। আমরা আশেপাশে দেখতে পাই, আমরা আমাদের ঘরে ঝগড়া বন্ধ করার জন্য ঝগড়ার বিষয় সম্পর্কে আমাদের প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজনদের কাছে বলে থাকি, কিন্তু এর ফলে আপনি তাদের কাছ থেকে সাহায্য কোনোই পাবেন না, বরং উল্টো তারা এই সুযোগ নেবে। মনে রাখবেন, আপনার পরিবারের ঝগড়া বাইরে সবার মধ্যে এসে গেলে যার ফলে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। আপনি যদি আপনার বাবা মা সম্পর্কে বলেন তাহলে অবশ্যই খারাপ লাগবে। তারা ভাববেন আমাদের সন্তান আমাদের না বলে আমাদের নিয়ে সমস্ত কথা লোকেদের কাছে বলে যাচ্ছে। তাই আপনারা নিজেদের ঘরের কথা কখনোই বাইরের লোকের কাছে কিছুতেই বলবেন না। চতুর্থত যে কথা বলছি যা কাউকে কখনোই বলা উচিত নয়, সেটা শুনে তোমার অদ্ভুত লাগবে, কিন্তু এখন যেটা বলতে যাচ্ছি তা কখনোই কাউকে বলবে না। নিজের আয়ের কথা কখনোই কাউকে বলা উচিত নয়। আপনি যদি আপনার আয়ের কথা আপনার পরিবারের কাউকে বলেন তাহলে তারা কাউকে কখনো ভুল করে বলে দিতে পারে। আপনার আয়ের কথা যদি কাউকে বলেন, আপনার আয় যদি কম হয় তাহলে আপনাকে নিয়ে তারা উপহাস করবে।
যা আপনার মনে প্রভাব ফেলবে এবং আপনার উপার্জন বাড়ানোর জন্য আপনি ভুল পথে পরিচালিত হতে পারেন। আর যদি আপনার আয় বেশি হয় তাহলে আপনার বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশী আপনার কাছেই সাহায্য চাইবে। আর যদি তা না করেন আপনি, তাহলে আপনার পরিস্থিতি বিচার না করে তারা আপনাকে শত্রু ভাববে। তাই নিজের আয়ের কথা কখনোই কাউকে ভুল করে বলবেন না। এবারে শিব শিষ্য বললেন, এখন আমি পঞ্চম কথা বলবো যা কখনো কাউকে বলা উচিত নয়। আপনি আপনার দুর্বলতা এবং আপনার শক্তি কাউকে বলবেন না। নিজের দুর্বলতা এবং শক্তি সাধারণত সবাই অবগত নাও হতে পারে, কিন্তু যদি আপনি তা জানতে পারেন তাহলে বুঝে নেবেন আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি। যদি আপনি তা জেনে থাকেন তা কাউকে কখনোই বলবেন না, কারণ আপনার দুর্বলতা যদি তারা জেনে যায় তাহলে তারা সুযোগ নেবে। আর যদি আপনার শক্তি সম্বন্ধে জানতে পারে তাহলে আপনি দুর্বল হয়ে পড়বেন, কারণ আপনার শত্রু আপনাকে পরাস্ত করতে আপনার থেকেও দ্বিগুণ শক্তি প্রয়োগ করবে এবং আপনি তাদের থেকে দুর্বল হয়ে পরাস্ত হবেন, আপনি হেরে যাবেন। তাই এই দুটি বিষয় কাউকে কখনো বলবেন না। এখন এবারে আপনাদের ষষ্ঠ কথাটি যেটি বলবো সেটিও কাউকে বলা উচিত নয়। আপনার মিত্র এবং শত্রু সম্বন্ধে কাউকে বলা উচিত নয়। আপনি যদি আপনার মিত্র এবং শত্রু সম্বন্ধে কাউকে বলে দেন তাহলে আপনার কঠিন সময়ে, আপনার খারাপ সময়ে আপনার শত্রু আপনার মিত্রের সঙ্গে বন্ধুত্ব করে আপনাকে পরাজিত করবে। তাই এই বিষয়ে কাউকে কখনোই কোনো কথা বলা উচিত নয়। এখন আমি আপনাকে সর্বশেষ যে কথাটি বলবো তা কাউকে কখনোই বলবেন না বা বলা উচিত নয়। আর আপনি যখন কোনো কিছু কাউকে দান করবেন সেই সম্বন্ধে কাউকে কখনোই বলবেন না। যদি আপনি দান করেন, বলে দেন বা প্রচার করেন, তাহলে লোকে আপনার প্রশংসা করবে, সবাই আপনার আলোচনা করবে, বাহাবা দেবে, যা শুনে আপনার মনে অহংকার আসতে পারে। আর এই অহংকারই তো একজন মানুষের পতনের মূল কারণ। তাছাড়া কাউকে দান করে তা বলে দিলে সে দান বিফলে যায়। তাই ভুল করেও কখনো এই কথা কাউকে বলবেন না। চন্দ্রের কাহিনী যখন ভগবান শিব মাতা পার্বতীকে বলেছিলেন তখন মাতা পার্বতী খুবই ধ্যানপূর্বক শুনেছিলেন এবং সর্বশেষে মা পার্বতী বললেন, প্রভু আমি ধন্য হয়েছি। আমি নিশ্চিত এই কথাগুলো যদি মানুষ মরতে মরতেও মেনে চলতে পারে তাহলে সর্বদা ঘরে ঘরে সুখ শান্তি বিরাজ করবে এবং তারা সর্বদা জয়ী হবে। এরপর মা পার্বতী ও ভগবান শিব কৈলাসে চলে গেলেন। এই কাহিনীটি এখানেই শেষ হলো।